শুধু সম্মানিত দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি পর্বে এসেছি আপনাদের সামনে যে আপনারা কেন কেন এক গ্রেডের বাচ্চা পালেন বা কেন পালতে চান, এটা পাললে কি লাভবান। আমি আপনাদের যে জায়গায় এখন অবস্থান করলাম সেই জায়গাটা সেই জায়গাটা দেখেন, এখানে একটা মোরগের ঘর, এই সাইডে একটা মোরগের ঘর আছে, আপনারা দেখতেছেন। মাঝে আমরা হাঁস ছাড়ছি। আমরা ঈদের মধ্যে ব্রয়লার মোরগ খুলছিলাম, ইতিমধ্যে ব্রয়লার মোরগে যতটুকু পরিমাণ খাবার খাইছে অতটুকু পরিমাণ খাবার খাওয়ার ক্ষেত্রে আপনার ততটুকু আমরা লাভবান হইতে পারছি না বিদায় আমরা হাঁস হাঁসের বাচ্চা এই তুললাম। এই যে বাচ্চাটা দেখতেছেন এটা সম্পূর্ণ একটা এক গ্রেডের বাচ্চা। তো এই এক গ্রেডের বাচ্চাটা আজকে পনেরো দিন, এখন আমরা এই যে পনেরো দিনের মধ্যে এখন এই যে ধান খাইতেছে, ধান দিলাম ছিটায়, ধান খাইতেছে, খাদ্য খাইতেছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তে এই পর্যায়ে আপনারা যদি মনে করেন এক গ্রেডের বাচ্চা পালতে চান, হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। এই যে দেখেন আমাদের এক গ্রেডের বাচ্চার গুণগত মান, সম্পূর্ণ বাচ্চা এক কালার। হ্যাঁ, এই বাচ্চাটা খুব গুণগত, হোয়াইট, ওজন সম্পূর্ণ ঠিক। আর বাচ্চাটা দেখেন সব বাচ্চা একবারে একরকম বাচ্চা। যদি আপনারা মনে করেন এরকম এক গ্রেডের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের খামারের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুঠুরিকোনা গ্রাম। এই আমরা বাচ্চা হইলো তুষ পদ্ধতির বাচ্চা, একবারে বিদ্যুৎবিহীন, বিদ্যুৎবিহীন তুষ পদ্ধতির বাচ্চা। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগের ঠিকানা তো আপনার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। আর বিশেষ করে আপনারা, আমি মনে করি যারা দেশে মনে করেন কর্ম করেন, কর্ম করলে ভালো হয়। কারণ একটা কথা আছে, বিদেশে যেতে নয়, ব্যবসা জানলে দেশে হয়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সকলের মধ্যে আমার এই বিষয়টা উত্থাপন করবেন। আর এই যে মনে করেন বিদেশে যায় আপনার রোজগার করার জন্য যায়, কিন্তু আমি মনে করি বিদেশে যেতে হয় না, যদি ব্যবসা জানে তাহলে দেশেই হয়। কারণ এই যে এখানে দুই হাজার বাচ্চা, দুই হাজার বাচ্চা আপনার এক মাস পারলে প্রায় আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ব্যবসা হয় একবারে নিশ্চিন্তা, এর মধ্যে কোনো সন্দেহ শোভা নাই। আপনাদের সামনে যে বাচ্চাটা দেখাইতেছি, আপনারা বাচ্চাটা দেখেন, পনেরো দিন বয়সের যে বাচ্চাটা ধান খাইতেছে, আর বাচ্চা সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চা। আর এই আমরা এখন আর আমার খামারে এখন আর এই যে ব্রয়লার মুরগ আমরা তুলি না, এখন শুধু আপনার এই যে হাঁস তুলি। হাঁসে ব্যাপক চাহিদা, ব্যাপক লাভ। কারণ এটা ছয় পনেরো দিন আপনার মনে করুন এখানে খাওয়াইতেছে, বড় আর বেশি গেলে আরো দুই চার দিন খাওয়াইতে পারি। বলে এই যে আমাদের পিছনে দেখতেছেন জমি, হ্যাঁ জমি ধান কাটতেছে, ওর মাঠের মধ্যে ছাড়িয়ে দিলে এই হাঁসে পোকা মাকড় আপনার গা ঘাসের গোটা, হ্যাঁ সম্পূর্ণ খাবে ইনশাল্লাহ। এই আর হাতের খাবার একবারে লাগে না। আর মোরগের ক্ষেত্রে আপনার সারাক্ষণ হাতের খাবার খাওয়ায়া আপনার তেমন একটা লাভবান হওয়া যায় না। তো সকলকে আজকে এই পর্যন্ত সকলকেই উদাত্ত আহ্বান জানাই। আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। আর সকলে ভালো থাকবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা নাও করেছেন আমি আশাবাদী আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে সাপোর্ট দিয়ে থাকবেন। সকলকে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।